আকাশ থেকে মাছের বৃষ্টি, এই গল্প ছোটবেলায় হয়তো আমরা অনেকেই শুনেছি। আসলে কি কখনো আকাশ থেকে মাছের বৃষ্টি হয়েছিল? আর যদি হয়েই থাকে তাহলে আপনি কি জানেন সর্বপ্রথম কোন দেশে হয়েছিল? না জানলে এই ভিডিওটি আপনার জন্য, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। পৃথিবীতে সর্বপ্রথম মাছের বৃষ্টি হয়েছিল হন্ডুরাসের ছোট্ট শহর ইউরোতে। এ শহরে গত একশো বছর বা তারও বেশি সময় ধরে প্রতি বছর সাধারণত মে বা জুন মাসে এই মাছের বৃষ্টি হয়ে থাকে। আর যখন মাছের বৃষ্টি হয় তখন এ শহর প্রচণ্ড বজ্রঝড়ের সম্মুখীন হয়। এই পরিপ্রেক্ষিতে শত শত মাছ আকাশ থেকে শহরের রাস্তায় নেমে আসে। অবাক করা বিষয় হলো, সেখানে আটকে থাকা মাছগুলি স্থানীয় কোনো নদীর মাছ নয়। এই মাছগুলো এসেছে আটলান্টিক মহাসাগর থেকে, যার দূরত্ব শহর থেকে প্রায় একশো পঁচিশ মাইল। ন্যাশনাল জিওগ্রাফিক বিজ্ঞানীদের একটি দল উনিশশো সত্তরের দশকে ইউরোতে নিয়োগের সময় এই উদ্ভট ঘটনার প্রত্যক্ষ করেছিলেন। তখন তারা লক্ষ্য করেছিলেন বৃষ্টির পানির সাথে যে মাছগুলো পড়ে সে মাছগুলো চোখ সম্পূর্ণভাবে অন্ধ ছিল। পরে বিজ্ঞানীরা উপসংহারে এসে বলেছেন, মাছ আসলে আকাশ থেকে পড়ে না। তাহলে এই শহরে মাছগুলো আসে কোথা থেকে? এর উত্তর বিজ্ঞানীদের কাছে এখনও অজানা।